Sarso da saag de makki di rotiyan, মানে সরষের শাক আর মক্কি রুটি আমার উইন্টার রিচুয়ালের মধ্যে পড়ে। একবার তো বছরে আমি অবশ্যই এটা বানাই। আমাদের এখানে খুব বেশি ঠান্ডা না পড়লেও একবার তো বছরে খাওয়া যেতে পারে। সব থেকে সহজ পদ্ধতিতে বাড়িতে কি করে বানিয়ে নেবেন যেটা কম সময় হয়ে যাবে আর খেতে অসম্ভব ভালো হবে, তার জন্য কিচেনটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এখানে ছোলার ডাল আমি বেশ কিছুটা ভিজিয়ে নিয়েছি, মোটামুটি ওই 1/4 কাপের মতো। এবার এখানে দেখুন সরষের শাক মানে এর কিন্তু যতটা গোড়া পাওয়া যায় ততটা ইউজ করতে হয়। প্রথমে যে তিনটে পাতা এইটা কিন্তু ইউজ করা হয়। ওই যে দেখুন 4 নম্বর পাতাটা আমি ফেলে দিচ্ছি, ফুলটা রেখে দিলাম বড়া খাওয়ার জন্য। দেখছেন ভালো করে তিনটে পাতা, মানে এটাকে গানগাল বলে বা গাগ্গাল বলে। তো যাই হোক, এইবার আমরা এটাকে কুচিয়ে নিচ্ছি। গোড়ার পোর্শনটাও দেওয়া হয়, শুধু কিন্তু পাতা নয়, গোড়াটাও দেওয়া হয়। যাই হোক, এবার আমরা এর সাথে দিলাম, মানে যতটা সর্ষে শাক নিয়েছি এক আটি, তার 1/4 কাপ দিচ্ছি পালক শাক বা পালং শাক, আর হচ্ছে বেথুয়া শাক আর মেথি শাক। অনেক বাড়িতে কিন্তু যে কোনো একটা বা দুটো শাক দিয়ে করে। এই যে অপশনগুলো দিলাম এইগুলোর মধ্যে ঘোরাফেরা করে, কেউ সর্ষে দেয়, মেথি দেয়, কেউ বেথুয়া দেয়, এরম ভাবে করে। আমি এখানে 4টে মেশাচ্ছি, এর মধ্যে মূলো পাতাও আমার কাছে কয়েকটা ছিল, সেটাও দিয়ে দিলাম। প্রত্যেকটা শাকের মধ্যে calcium, vitamin A, C, K এরকম বিভিন্ন মিনারেলস থাকে। কোলেস্ট্রলের জন্য সেগুলো বেশ ভালো, হার্ট হেলথে ভালো, সুগারের জন্য ভালো, ফাইবার থাকার জন্য ওয়েট লসেও সাহায্য করে। তো এটা কিন্তু ভীষণই হেলদি। শালগম দিয়ে দিলাম একটা কেটে, আর দিয়েছি ভিজিয়ে রাখা ছোলার ডাল, কাঁচা লঙ্কা, আদা কুচি করে দিয়েছি। এবার জল দিয়ে ঢেকে এটাকে 4-5টা সিটি মারতে দিয়ে দিলাম। এইবার দেখুন এখানে আমি দুটো ছোট ছোট মূলো নিয়েছি, এইটাকে গ্রেট করে নিলাম, সাথে দিয়ে দিলাম একটু লবণ, ওটা থেকে জল এক্সেসটা যাতে বেরিয়ে যায় সেই জন্য। এখানে মাক্কি দি আটা বা ভুট্টার আটা নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার নয় কিন্তু মেজ ফ্লাওয়ার। লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু মূলো পাতা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইবার ওই মূলোটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা থেকে জলটা ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। মূলো পাতা আর মূলো যেটা কুচিয়ে দিচ্ছি এর রিজনটা হচ্ছে যেহেতু এটা গ্লুটেন ফ্রি হয়, বেলতে গেলে ফেটে ফেটে যায়, তাই জন্য এই মূলোতে দেওয়াতে কি হয়ে যাবে, এটা একটা বাইন্ড করতে সাহায্য করবে। তাই জন্য আপনার makki di roti প্রথমবারেই কিন্তু পারফেক্ট হবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে আমি ওটাকে মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেবো। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্য অবশ্যই করতে পারেন। এবার প্রেসার কুকারের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি, মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচ। 1 চামচ দিয়ে দিলাম জিরে। এইবারে 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। 1 থেকে 2 মিনিট জাস্ট একটু সতে করে নিয়ে কাঁচা ভাবটা চলে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এগুলো রাফ চপ করে দেবেন, ফাইন চপ করার কোনো দরকার নেই। এবার একটা টমেটো কুচি দিলাম, বেশ মিডিয়াম সাইজের, একটু বড় সাইজেরই ছিল। এবার 1 চামচ মতো মাখিয়ে দিয়ে আটা দিয়ে দিলাম, এটা বাইন্ড করতে সাহায্য করবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এইবার সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না এখান থেকে ঘি ছাড়ছে ততক্ষণ কিন্তু একটু কষে নেব। এইবারে আমি দিয়ে দিচ্ছি শাকের পেস্টটা। শীতকালে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। এই সময় শাক সবজি এত ফ্রেশ পাওয়া যায় যে খুব ভালো লাগে। দেখুন এইভাবে নাড়তে থাকতে হবে মোটামুটি 10 থেকে 15 মিনিট। তারপর এখানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখানে আপনারা কিচেন কিং মশলাও দিতে পারেন। ওদিকে শাক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি চলে এলাম রুটিটা বানাতে। এখানে আমি বেশ কিছুটা ভুট্টার আটা বা মাখিয়ে দিয়ে আটা ওখানে আমি স্প্রেড করে দিয়ে এটাকে কিন্তু আমি বেলে নিচ্ছি। দেখুন খুব একটা কিন্তু ফেটে ফেটে যাচ্ছে না, আর খুব বেশি পাতলা করতে যাবেন না, একটু মোটাই থাকবে। এইবার একটা এরকম খুন্তির সাহায্যে ভাবে তুলে এখানে আমি একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটু 2 মিনিট রাখার পর কিন্তু সাইডটা উল্টাবো। খুব তাড়াতাড়ি করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। কিন্তু যেভাবে দেখাচ্ছি এভাবে করলে প্রথমবারেই কিন্তু আপনার একদম পারফেক্ট makki di roti হয়ে যাবে। এবার সামান্য একটু ঘি নিয়ে এক সাইডে আমি দেখুন পুরো স্প্রেড করে দিলাম। এবারে কি আর দু পিঠ উল্টে পাল্টে ভালো করে চেপে চেপে ভেজে নেবেন। আবার খুব গায়ের জোর প্রেস করতে যাবেন না কিন্তু, তাহলে কিন্তু ফেটে যাবে। দেখুন সাইডটা একটু ফাটা ফাটা হলেও এটা কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে আর খুবই ভালো। ভালো করে সেঁকে নেওয়াটা কিন্তু মাস্ট। আমি এক পিঠে ঘি দিয়েছি, কতটুকু দিয়েছি সেটাও দেখলেন, খুব কিন্তু বেশি নয়। আর যদি একান্তই না পারেন দু হাতের তালুতে তেল নিয়ে নেবেন, দিয়ে রুটির যে গোলাটা বানাবেন সেইটাকে আস্তে আস্তে করে নেবেন। আমি সেই প্রসেসটা মুখে বললে বুঝবেন না, আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, একবার ট্যাগ করে দেবো, দেখে নেবেন। এখানে আমি makki di roti, sarso da saag, এর সাথে ম্যান্ডেটরি গুড় আর ওপর থেকে একটু বাটার ছড়িয়ে পরিবেশন করলাম।
দেখলেন তো কতটা সহজেই তৈরি হয়ে গেল। যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন সকলের সাথে। ভালো থাকবেন, নমস্কার।